আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল ইউটিউব এবং পেজের পার্টিসিপেন্ট এবং আমার দর্শকদেরকে নতুন বছরের শুভেচ্ছা। দু হাজার পঁচিশের সবাইকে শুভেচ্ছা দিয়ে আজকে আমি transformer বিভিন্ন প্রকার টেস্ট নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে transformer যে টেস্টগুলো আমাদের করতে হয় সেই টেস্টগুলো নিয়ে আমরা আলোচনা করব। ম্যানুফ্যাকচারার কোম্পানি এবং ইঞ্জিনিয়ার হিসাবে যে টেস্টগুলো আপনি পূর্ণাঙ্গ শিখলে আপনি ভাইভাতে এবং কর্মক্ষেত্রে ভালো করবেন সেই বিষয়গুলো আলোচনা করব। তার আজকের এই আলোচনার প্রথমে আমি আমার ছোট্ট করে পরিচয় দিতে চাই। আমি engineer Mohammad Sohel Rana, B S C in triple E, maintenance এবং কমপ্লায়েন্সের দীর্ঘ বারো বছর আমি জব জব করেছি। ADVANTEK ইঞ্জিনিয়ারিং লিমিটেডের অপারেশন ডিরেক্টর হিসেবে আছি। এনএডিএল ইঞ্জিনিয়ারিং ডেভেলপমেন্ট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্বে আছি। বিভিন্ন কমপ্লায়েন্স এবং টেকনিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং লাইনে কাজ করতে গিয়ে শর্টকাট যে টেকনিক অবলম্বনের মাধ্যমে কিছু আমরা অর্জন করেছি সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা মূল বিষয়ে যাই, transformer টেস্টগুলো দেখে আসি। ট্রান্সফরমারের যার একটা ইম্পর্টেন্ট যে বিষয় থাকে যে স্টার ডেল্টা কোন সাইডে কী নিব, এই বিষয়গুলো আমরা ভাইবা বোর্ডে বা হচ্ছে চাকরি ক্ষেত্রে কনফিউজ হয়ে যায়। যখন বলা যায় স্টেপ ডাউন ট্রান্সফরমারের আপনি এইচটি সাইডে এবং এলটি সাইডে কোন সাইডে কোন কানেকশন দেবেন, এবিসি লাইসেন্সের ক্ষেত্রে ইম্পর্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ এগুলো প্রশ্ন হয়ে থাকে। তো দেখুন এই জিনিসটা আমরা একদম শর্টকাট টেকনিকে শিখবো যে স্টেপ ডাউন ট্রান্সফরমারের এখানে কি বলছে, step down transformer in a primary side is connected with delta connection and secondary side is connected with star connection. তাহলে আমরা কি পেলাম যে এইচটি সাইড বা প্রাইমারি সাইডে আমরা ডেল্টা কানেকশন দিয়ে থাকি, সেকেন্ডারি আর এলটি সাইড যেটা সেটাতে আমরা স্টার কানেকশন দিয়ে থাকি। এটা এখন শর্টকাটে কিভাবে আমরা মনে রাখবো প্রিয় ভাই, এবং নিয়ম কি যে কেন ইউজ করে, এ ধরনের কোশ্চেন অ্যান্সারে কি হবে। দেখেন এই যে আমরা এটা কি প্রাইমারি সাইড, এই প্রাইমারি সাইডে আমরা যখন এটা কি ডেল্টা ডেল্টা ইউজ করি এবং সেকেন্ডারি সাইড বা এসটি সাইডে আমরা কি করি স্টার। আমরা ইউজার পয়েন্ট আপনি দেখেন এখানে আপনাদের দেখার সুবিধার্থে আমি দুটাই দিয়েছি, রেড ইয়েলো ব্লু, তিনটা ইন পয়েন্টে আপনার স্টেপ ডাউন transformer এটা তার তা ইউজ হচ্ছে এখানে রেড ইয়েলো ব্লু তিনটা ফেজ। এই পাশে দেখেন রেড ইয়েলো ব্লু নিউট্রাল, মানে একটা নিউট্রাল লাগে টু টোয়েন্টি লাইনের জন্য, থ্রি ফেজ transformer. বাট এটাতে নিউট্রাল পয়েন্ট বের করা হচ্ছে এজন্য যে যেন আপনার এটা টু টোয়েন্টি লাইন ইউজ করা যায়। প্রিয় ভাইরা এখন এটা আপনি মনে রাখবেন কিভাবে যে ইউজার পয়েন্টে বা এলটি এলটি সাইড বা সেকেন্ডারি সাইডে আমার সেকেন্ডারি side secondary connection use করা হয়। আপনারা জানেন যে দুইটি কয়েলের যখন সংযোগ, তিন তিনটি কয়েলের সংযোগ যখন একসাথে হয় সেখান থেকে নিউট্রালের উৎপত্তি হয়। তাহলে দেখেন নিউট্রাল যেহেতু আমাদের সেকেন্ডারি সাইডের প্রয়োজন, সো এখানে আমরা নিউট্রাল পেয়েছি। এই থেকে আমরা কে মনে রাখতে হবে যে ইউজার পয়েন্ট বা এলটি সাইডে অলওয়েজ আমরা স্টেপ ডাউন ট্রান্সফরমারের ক্ষেত্রে স্টার কানেকশন। প্রিয় ভাইরা, এই হচ্ছে বিষয়। আরও খুঁটিনাটি আমরা বিষয় দেখব। চলুন আমাদের আজকের মেন যে বিষয়, যে ট্রান্সফরমারে ম্যানুফ্যাকচারিংয়ের সময় বা হচ্ছে ট্রান্সফরমারের যে টেস্টগুলো আছে, আমাদেরকে টেস্টগুলো করতে হয়, সে টেস্টগুলোর নাম কি। এটা হচ্ছে আপনার লাইসেন্স, সুপারভাইজার লাইসেন্স এবং হচ্ছে ভাইবা বোর্ডে খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেন এগুলো। তো দেখেন transformer test, winding winding resistance test, megger wire insulation test, voltage ratio test, vector group test, open circuit বা no load test, short circuit test বা full load test, well test, high voltage test. এই আটটা টেস্ট আপনাকে কোম্পানির যখন ম্যানুফ্যাকচার কোম্পানি করে এবং হচ্ছে আপনাকে এগুলো পুঙ্খানুরূপে আপনাকে জানতে হবে। ধরেন মেগার টেস্ট কেন করে, ভোল্টেজ রেশিও টেস্ট কীভাবে করে, ভেক্টর গ্রুপ টেস্ট কীভাবে করে, এই বিষয়গুলো, short circuit test, open circuit test, well well transform well test test কেন করে, নাম কি, এগুলো এবিসি লাইসেন্সের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। তো আজকে এ পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিওতে আমাদের এই আটটা টেস্টের পূর্ণভাবে কিভাবে টেস্ট করবেন এবং কেন করবেন এই বিষয়গুলো আমরা আলোচনা করব। Thank you আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে একটু কি আলোচনা করব যে উইন্ডিং রেজিস্ট্যান্স টেস্টের কিভাবে হয় সেকেন্ডারি টোটাল বিষয়টা আপনারা দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। সেকেন্ডারি সাইডের আপনার কিভাবে কত ওহমস হলে ঠিক আছে, তারপর হচ্ছে মেগা টেস্ট কিভাবে করবেন, মেগা টেস্ট, তারপর হচ্ছে ভোল্টেজ রেশিও টেস্ট কিভাবে করবেন, voltage ratio test tap change এক দুই তিন চারটা পাঁচটা ট্যাপে কি মান হবে, নিউট্রালে কত হবে, ফেজ টু ফেজ কত হবে, তার ভেক্টর গ্রাফ টেস্ট কিভাবে করবেন, কি স্ট্যান্ডার্ড সেটা পাবেন। তারপর হচ্ছে no load test, open circuit test কিভাবে করবেন সেটা পাবেন, স্ট্যান্ডার্ড কি, eddy current loss, station loss কিভাবে হয় সেটা পাবেন। তারপর ওপেন সার্কিট টেস্ট, তারপর শর্ট সার্কিট টেস্ট, তারপরে short circuit test, well test খুবই ইম্পর্টেন্ট একটা ট্রান্সফর্মার ওয়েল, ট্রান্সফর্মার ওয়েলের টেস্টের কিভাবে করবে, কেন করবেন, ব্রেকডাউন ভোল্টেজ বলতে কি বোঝে এবং স্ট্যান্ডার্ড কি, কোন মিটার দিয়ে এটা পরিমাপ করা যায় এবং ট্রান্সফর্মার ওয়েল টেস্টের সময় কি বিষয়গুলো আমাকে বিবেচনা করতে হয়, এটা হচ্ছে একটা মিটার মিটার এই মিটারটা কিভাবে ইউজ করা হয়, তারপর কোন বিষয়গুলোর উপর বিবেচনা করতে হয় সেই বিষয়গুলোর ডিটেলস আমরা পাবেন। তারপর ট্রান্সফর্মারের রং, রং দেখে আপনি কিভাবে বুঝবেন যে এটা ঠিক আছে কিনা, এটা হচ্ছে আসল রং। তারপর স্টেপগুলো আমরা নেক্সট ভিডিওতে টোটালি আপনাদেরকে আমরা আলোচনা করতে চাই।
তার সাথে সাথে আমি বলতে চাই যে যদি আমরা এই ভিডিওর মুখ্য বিষয় ছিল যে transformer অয়েল টেস্ট কী কী টেস্টের নাম, এই নামটা আপনাদেরকে আমরা দিলাম। এগুলো পূর্ণাঙ্গ যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টসে আপনাদের পরামর্শ এবং কোন ধরনের ভিডিও পেতে চান অটোমেশন এবং হচ্ছে আপনার আর এবিসি লাইসেন্সের জন্য এবং transformer কোন পার্টটা আলোচনা করলে আপনাদের ভালো হবে, এই জিনিসটা আপনাদের কমেন্ট বক্সে পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ করতেছি। তার সাথে সাথে একটি বিষয় না বললে না যে আমাদের অটোমেশনের বিভিন্ন পার্ট আছে এবং হচ্ছে আপনার অটোমেশনের উপরে আমাদের এখানে কোর্স করাই আমরা automation, P L C, V F D, T A portal, সিমেন্সের সলিড ওয়ার্ক, Electrical AutoCAD এবং এবিসি লাইসেন্সের জন্য এই বিষয়গুলো আপনাদের জন্য আমরা করে থাকি। সো সুযোগ থাকলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। আমরা জানুয়ারি মাস উপলক্ষে, নতুন বছর উপলক্ষে আমরা অনেক এতে অফার আছে এই কোর্সগুলো এবং এবিসি লাইসেন্সের জন্য টোটাল বিষয়টা একদম এবিসি লাইসেন্স থিওরি এবং প্র্যাকটিক্যাল আমাদের এখানে ল্যাব আছে এবং হচ্ছে আপনার যে কোনো সমস্যা, সার্টিফিকেট সমস্যা বা এই ধরনের সমস্যা হলে আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের টেকনিক্যাল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করাই আমাদের মুখ্য উদ্দেশ্য। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাই।